হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আমার প্রিয় সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি বিকাল থেকে শুরু করলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে আমার আপুর ছেলেকে বললাম যে কুমড়ো গাছে একটু পানি দাও, তো কুমড়ো গাছে সুন্দর করে পানি দিচ্ছিল। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলো, তাই না? প্রত্যেকটা জিনিসের আমরা যদি যত্ন নেই অনেক বেশি সুন্দর হয়, আর যদি অবহেলা অযত্ন করি তাহলে প্রতিটি জিনিসই নষ্ট হয়ে যায়। শুধু গাছ বলে না, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও আপনি যে জিনিসটা যত বেশি যত্ন করবেন সেই জিনিসটা তত বেশি ভালো থাকবে। এখানে রাতের বেলা আমাদের কিছু সবজি আনছিল এবং বাসার প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিসপত্র আনা হচ্ছিল, কারণ বাসার কিছু জিনিস ফুরাই গেছিলো। যেহেতু আমাদের বাজার খুব কাছে, তো আমরা অনেক অনেক বাজার করি না, হয়তো পেঁয়াজ রসুন আলু এগুলো একটু বেশি করে কিনি। তাছাড়া সবজি আমরা একটু কম করে কিনি, ফুরাই গেলে আবার টাটকা সবজি নিয়ে আসি। এখানে বেগুন, বরবটি, তারপরে চা দিয়ে খাওয়ার টোস্ট ছিল, ফুলকপি, ভেতু শাক, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল। তো দেখেন আমার আপু ছেলে বেতু শাকটা আমি বলছিলাম একটু খোলো দেখি কেমন তাজা নাকি, তো দেখছি না মাশাল্লাহ বেতু শাকটা অনেক সুন্দর ছিল। দেখেন খুব অল্প কিছু দিয়ে তারপরে এক একটা তারি করছে, তো এখানে চার তারি ভেতু শাক ছিল আর কি। শীতকালে সবজির তো কোনো অভাব নেই, নানান রকমের সবজি পাওয়া যায় এই শীতকালে। শাক থেকে শুরু করে সবজি থেকে শুরু করে অনেক কিছু এই শীতকালে পাওয়া যায়। তার থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শীতকালের একটা জিনিস সুবিধা আছে, আপনি সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করে একবার কম্বলের ভিতরে গেলে আর কোনো চিন্তা নাই। এখানে রাতের বেলা সন্ধ্যায় আমাদের গরম গরম চা বানানো হচ্ছিল। চা আমার কাছে খুবই প্রিয়। সকাল সন্ধ্যা যদি এক কাপ চা না হয় তাহলে কেন জানি আমার সন্ধ্যা এবং সকাল কোনোটাই ভালো যায় না। এক কাপ চা দিয়ে আমার সকালটা শুরু করলে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে চা লাভার অবশ্যই কমেন্টে জানাবেন। দুধ চা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে লাল চাটাই অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রতিদিন লাল চা খাই। এখানে আমাদের ডাঁটা শাক কেটে নিচ্ছিল, ডাঁটা শাক ভাজি করবে। আর যে ছোট ছোট ডাঁটাগুলো দেখতেছেন এগুলো রেখে দিবে, এগুলো আবার পরে রান্না করবে। যে কোনো শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সেগুলো তো আমরা সবাই জানি। তো প্রতিদিন সবাই চেষ্টা করবেন শাক খাওয়ার। আমি কিন্তু যেহেতু আমি বলছি যে আপনারা চেষ্টা করবেন শাক খাওয়ার, আমিও খাই, কিন্তু শাক আমার অত বেশি প্রিয় না, কিন্তু আমি অল্প হলেও খাই, একেবারে যে খাই না তেমন না, অল্প পরিমাণে হলেও আমি শাকটা খাই। দেখেন ওই পাশে কিন্তু ডাঁটাগুলো আলাদা করে রেখে দিচ্ছে, পাতাগুলোই নিয়ে নিচ্ছে শাকটা ভাজি করার জন্য। আজকে আমাদের তরকারি আছে, তো আম্মু বলছে তাহলে শুধু যেহেতু আমরা দুপুরে খাবার খাবো তো শুধু শাকটাই ভাজি করি, আর যে তরকারি আছে সেগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো বললাম ঠিক আছে আম্মু।
এই ডাঁটা শাকে যে অত্যন্ত পুষ্টিকর ও জনপ্রিয় একটি শাক, সেটা আমরা কম বেশি সবাই জানি। এছাড়া এই ডাঁটা শাকে থাকে vitamin A, C, K, iron, calcium, folic acid ও ফাইবারে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এই শাকটি, রক্ত স্বল্পতা কমায় এবং হজমে সাহায্য করে। এই শাকটি আমরা ভাজি, ঝোল কিংবা ভর্তা হিসাবে খেতে পারি। একটি পাখি আমাদের জানলায় এসে অনেক বেশি শব্দ করছিল, তার ঠোঁট দুটো দিয়ে জানলায় শব্দ করছে, অনেক বেশি শব্দ হচ্ছিল। প্রায় প্রায় এই শব্দটা আমি পাই, তো আমি ভাবি যে আসলে এই শব্দটা কে করে। পরে আজকে দেখলাম না, আজকে চোর ধরে ফেলেছি। চোরটা হচ্ছে পাখি। এই পাখিটা হচ্ছে জানলায় এসে এসে তার ঠোঁটগুলো দিয়ে অনেক শব্দ করে। আমাদের এই পৃথিবীতে অনেক ধরনের পাখি আছে। কিছু পাখি আছে কঠোর পরিশ্রম করে, আবার কিছু পাখি অনেকটা অলস। কিছু পাখি আছে কথা বলে, যারা মানুষের প্রত্যেকটা কথাও বোঝে। এখানে আম্মু ভাত বেড়ে দিচ্ছিল, গরম গরম ভাত আর সেই ডাঁটা শাক ভাজি, আর কালকে আমাদের পেঁপে রান্না ছিল আর একটু মুরগির মাংস ছিল, তাই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন অবশ্যই দেখবেন।